এখন আর ঘন্টার পর ঘন্টা জ্যামে আটকে থাকতে হবে না, কিংবা বাইক চালাতে গেলে অ্যাক্সিডেন্টের ভয় থাকবে না। আপনি মাত্র একটি বাইক কিনেই আকাশ, পানি কিংবা পাহাড় সব জায়গাতেই একদম নিশ্চিন্তে ঘুরে বেড়াতে পারবেন। আলাদাভাবে আপনাকে এরোপ্লেন, গাড়ি কিংবা বোট কিনতে হবে না, যাকে বলে একের ভিতরে সব। কি অবাক হচ্ছেন? এর চেয়েও বেশি অবাক হবেন ভিডিওটি সম্পূর্ণ দেখলে, কারণ এই ভিডিওতে এমন কিছু ভেহিকল দেখাবো যা এর আগে আর কখনোই দেখেননি। চলুন শুরু করা যাক। লিজার্ড LMV 496। আপনি চিন্তাও করতে পারবেন না এখন এমন একটি বাইক তৈরি হয়েছে যা এরোপ্লেনের মতো আকাশে উঠতে পারবে। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এই বাইকটিকে নিয়ে আপনি যেমন রাস্তায় চলতে পারবেন, ঠিক একইভাবে প্রয়োজনে আকাশে উঠতে পারবেন। ফ্রান্স অটোমেটিক কোম্পানি এই বিশেষ বাইকটিকে তৈরি করেছে। এর মধ্যে ইলেকট্রিক মোটর আছে যা এটিকে অসাধারণ পাওয়ার প্রোভাইড করে। এর টায়ারগুলোর ভেতরে জেট প্রোপেলার ইঞ্জিন রয়েছে যা এটিকে 10 মিনিট হাওয়ায় ভাসিয়ে রাখতে পারে। আপনি শুনলে অবাক হবেন, এই বাইকের মধ্যে থাকা এই জেট ইঞ্জিনগুলো প্রায় 1300 হর্স পাওয়ার শক্তি প্রদান করে। এছাড়াও এর altitude, speed, view level, position, direction সম্পর্কিত বিভিন্ন ইনফরমেশন ড্যাশবোর্ডে দেখা যায়। বাইকের ওজন কম রাখার জন্য কার্বন বডি তৈরি করা হয়েছে। বুলেট প্রুফ গাড়ি কিংবা জ্যাকেটের মতো মেট্রো রেল দিয়ে এটি তৈরি করা হয়। এটি মাটি থেকে 3.3 ফুট উপরে উঠতে পারে, যদিও খুব বেশি নয়। তারপরেও ভবিষ্যতে এই কোম্পানি এর চেয়েও উন্নতমানের বাইক তৈরির স্বপ্ন দেখছে, যা ট্রাফিক জ্যামে আটকে থাকবে না, কারণ ট্রাফিক জ্যাম থাকলে এটি হাওয়ায় উঠতে শুরু করবে। আর এটির দাম বলতে গেলে 3 কোটি 80 লক্ষ টাকা। Honda riding assist. আপনি কি বাইক চালাতে খুব পছন্দ করেন কিন্তু বাইক চালাতে ভয় পান? তাহলে এখন আর কোনো চিন্তা নেই, কারণ এখন যে বাইকটি সম্পর্কে বলবো সেটা একেবারেই আপনার জন্য তৈরি। হোন্ডা কোম্পানি এমন একটি বাইক লঞ্চ করেছে যা কোনো রকম নড়াচড়া না করেই সুন্দরভাবে দাঁড়িয়ে থাকতে পারে। এটিকে ব্যালেন্স করার জন্য মানুষের খুব একটা প্রয়োজন হয় না, কারণ এই বাইকটি আপনি যেভাবে কমান্ড দেবেন এটি সেভাবেই কাজ করবে। আপনি যদি বাইকটিকে আপনার পেছনে পেছনে আসতে কমান্ড দেন তাহলে এটি একা একাই আপনার পেছনে পেছনে আসতে শুরু করবে। আসলে এই বাইকের মধ্যে থাকা ফোর্ক টায়ারের স্পেসটাকে বাড়িয়ে দেয়, যার কারণে বাইক সক্রিয়ভাবে ব্যালেন্স হয়ে যায়। এই বাইকটি অনেকটাই হোন্ডা কোম্পানির আসিমো রোবটের মতো, কারণ এই দুটি জিনিসের মধ্যে একই সিস্টেম লাগানো আছে, আর এ কারণে বাইকটি ভালোভাবেই বুঝতে পারে সে কোন দিকে পড়ে যেতে পারে, তাই বিপরীত পাশে গিয়ে এটিকে নিচে পড়ার হাত থেকে বাঁচিয়ে ফেলে, তাই পড়ে যাবার কোনো সম্ভাবনাই থাকে না। এছাড়াও এর মধ্যে থাকা মোটর আর ফর্ম ব্লক একসাথে মিলে বাইকারকে বাইক নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে, কারণ এর মধ্যে নিয়ন্ত্রণের জন্য আলাদা দুটি মোটর লাগানো আছে। টয়োটা ভায়োস। আপনি নিশ্চয়ই জানেন একটি গাড়ির 4টি টায়ার থাকে, কিন্তু এই গাড়িটি আপনার মাথা একেবারেই ঘুরিয়ে দেবে, কারণ এই গাড়ির মধ্যে 4টি নয় বরং 8টি টায়ার আছে। এর সামনে সাধারণভাবে 2টা টায়ার আছে, কিন্তু পেছনের দিকে মাটিতে লাগানো দুটি করে মোট 4টি, এবং এই টায়ারগুলোর উপরে আরও একটি করে টায়ার আছে, যা এটিকে ইউনিক করে তুলেছে। যারা ইউনিক জিনিস পছন্দ করে এটি তাদের জন্যই অসাধারণ চয়েস। আর অতিরিক্ত এই টায়ারগুলোর কারণে আপনি যদি ভেবে থাকেন এর স্পিড কমে যাবে, তাহলে তা একেবারেই নয়।
BMW Motorrad Vision Next 100। BMW নামটাই যথেষ্ট, কারণ এর এক একটি ফিচার অসাধারণ। আর এখন BMW এমন একটি নতুন ফিচার নিয়ে এসেছে যা আপনার মাথা ঘুরিয়ে দেবে। সবচেয়ে দামি আর লাক্সারি গাড়ি তৈরি করা এই কোম্পানি এমন একটি বাইক তৈরি করেছে যেটিকে আপনি যত দ্রুত আর যেভাবেই চালান না কেন এটি কখনোই নিচে পড়বে না। বাইক চালানোর সময় ব্যালেন্স করাটাই অনেক কঠিন হয়ে দাঁড়ায়। যারা বাইক চালায় তাদের মধ্যে এমন অনেক মানুষ আছে যারা হেলমেট পরতে একেবারেই পছন্দ করে না। আর আপনিও যদি তাদের মধ্যে একজন হয়ে থাকেন তাহলে এই বাইকটি একেবারেই আপনার জন্য। এই বাইক চালানোর জন্য আপনার কখনোই হেলমেট পরতে হবে না। অবাক হচ্ছেন? এর সবচেয়ে বিশেষত্ব হলো এর ব্যালেন্সিং, আর এ কারণেই এটি ইতিমধ্যে অনেক জনপ্রিয়তা পেয়েছে, কারণ এটি নিজেই নিজেকে ব্যালেন্স করতে পারে, এমনকি স্পিড শূন্য হলেও নিজে নিজেই দাঁড়িয়ে থাকতে পারে। তবে রাইডারকে বিশেষ একটা চশমা পরতে হয়, আর এটি স্মার্ট ডিসপ্লের মতো কাজ করে, আর এর সাহায্যে বাইক এবং বাইকের মধ্যে একটা কানেকশন তৈরি হয়। এছাড়াও এর সাহায্যে বাতাসের তীব্র গতি থেকেও বাঁচা যায়। সব মিলিয়ে বলতে গেলে এটা অসাধারণ একটা বাইক। আপনাকে বলে রাখি, আজ থেকে প্রায় 4 বছর আগে BMW company এটিকে এক্সিবিশনে প্রদর্শন করেছিল। এই বাইকের স্পিড শুনলে আপনার মাথা ঘুরে যাবে, কারণ এটি ঘন্টায় 300 কিলোমিটার বেগে চলতে পারে। আরও একটি বিশেষত্ব হলো এর ফ্রেম, আর কেউ যদি এর হ্যান্ডেল বার ঘুরায় তাহলে পুরো বাইক ঘুরে যায়। এই বাইকের ফ্রেম অনেক ফ্লেক্সিবল, তাই আঁকাবাঁকা রাস্তায় চালানোটাও অনেক সহজ হয়ে যাবে। এই বাইকটিকে অন্যান্য বাইকের মতো আলাদা আলাদাভাবে তৈরি করা হয়নি, এটিকে সম্পূর্ণ একত্রে তৈরি করা হয়েছে। এই বাইকটিকে তৈরি করতে কোম্পানি অনেক রিসার্চ করেছে। এই বাইক চালানোর কারণে অ্যাক্সিডেন্টের মাত্রাও কমে যাবে, তাই এই বাইকটিকে নিশ্চিন্তে চালানো যাবে। তবে এই বাইকের দাম প্রায় 3 কোটি টাকা। জিরোস্কোপিক ট্রান্সপোর্ট। হঠাৎ এই ধরনের গাড়ি দেখলে যে কেউই অবাক হয়ে যাবে। এটিকে কোনো রকম জ্যাম আটকে রাখতে পারবে না। এটি একটি নির্দিষ্ট ট্র্যাকের উপর দিয়ে চলবে, আর এর নিচ দিয়ে অন্যান্য গাড়িগুলো অনায়াসে চলতে পারবে। আর বড় কোনো ব্রিজ আসলে এটি নিচু হয়ে যায়। এটিকে দেখলে মনে হবে কোনো এলিয়েন শিপ। এটি ট্রেনের চেয়েও চিকন একটি লাইনের মধ্যে চলবে। এটি খুবই জ্যাম জায়গা নিলেও এর মধ্যে অনেক যাত্রী এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারবে। আর এই গাড়িগুলো চালানোর জন্য রাস্তায় আগে থেকেই ট্র্যাক বিছানো থাকবে। এর কারণে সাধারণ গাড়িগুলোর কোনো রকম অসুবিধা হবে না, কারণ হঠাৎ যদি কোনো গাড়ি এই ট্র্যাকের ভেতরে চলে আসে তাহলে এই বিশাল আকারের গাড়িটি স্মার্টভাবে অন্য গাড়িগুলোর উপর দিয়ে চলে আসতে পারবে। এতে অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো সম্ভাবনা একেবারে নেই বললেই চলে। এছাড়াও যদি কখনো অ্যাক্সিডেন্টের সম্ভাবনা দেখা দেয় তাহলে সাথে সাথে এর মধ্যে থাকা এয়ার সেফটি ব্যাগ খুলে যাবে। আপনার কি মনে হয় আমাদের দেশেও এই ধরনের গাড়ি নিয়ে আসা উচিত? অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। টয়োটা কনসেপ্ট I. এই গাড়িটি বাহির থেকে দেখতে যেমন অসাধারণ, তেমনি এর ভেতরে থাকা কিছু ফিচার আপনাকে অবাক করে দেবে। এর দরজাগুলো অন্যান্য গাড়ির মতো নয়, বরং খুব স্মার্টলি উপরের দিকে উঠে যায়।
যা এখানে দেখতেই পাচ্ছেন। এছাড়াও এই গাড়িটি কখন কোন দিকে ঘুরবে সেটা পেছনে থাকা ডিসপ্লেতে দেখা যায়, তাই এর পেছনে থাকা অন্যান্য গাড়িগুলোর সাথে এর অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যাবে। এই গাড়িটিকে সক্রিয়ভাবে কিংবা ম্যানুয়ালি চালানো যায়। আর এই গাড়ির সম্পূর্ণ বডি এমনকি টায়ারের মধ্যে খুবই সুন্দরভাবে লাইটিং হয়, যা রাতের বেলা একটা পার্টি পার্টি ফিলিংস দেবে। সব মিলিয়ে এর ডিজাইন খুবই লাক্সারি। প্রিয় দর্শক, সুযোগ পেলে আপনি এর মধ্যে কোনটি ব্যবহার করতে চান কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।